সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। তার এক মা তার সন্তান নিয়ে দাঁড়িয়ে আছে, তিনি কি বলতে চায়।
বাহ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম স্বপ্না ভাইয়া।
আচ্ছা, তো বোন এটা কি ছেলে নাকি মেয়ে?
ছেলে ভাইয়া।
ছেলে। ছেলের নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন। তো ইয়াসিনের মা, আপনি আপনার ছেলেকে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
অনেক কষ্ট করে ভাই
আচ্ছা, কি কষ্ট?
আইসি, অনেক কষ্ট করে ভাই। বাবুটারে লইয়া ঠিক মতো কাজ করতে পারি না, কাম করতে পারি না, একদিন গেলে তিন দিন যেতে পারি না। আর বাবুটারে ঠিক মতো খাওয়াইতেও পারি না, তুলা খাবার খাওয়াইতে লাগে।
আচ্ছা আচ্ছা, তো ইয়াসিনের বাবা কোথায় গেল?
ইয়াসিনের বাবারে তালাক দিয়া দিছি ভাই।
আচ্ছা, তালাক কি আপনি দিয়েছেন না ইয়াসিনের বাবা নিজে?
না আমি দিয়া দিছি। ইয়াসিনের বাবা নেশা করছিল তো, নেশা করে এসে খালি মারধর করতো ভাই, বাবুটা যখন পেটে ছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন ইয়াসিনকে নিয়ে?
ইয়াসিনকে লিয়ে চাইতাছি একটা ভালো মনের মানুষ, যে আমার বাবুর দায়িত্ব নিতে পারবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, যে দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারবো, এইরকম মানুষ পেলে তার কাছে আমি জীবন সঙ্গীতা করে বিয়ে বসে যাইব সারা জীবনের জন্য।
আচ্ছা, এটা কি মানে ইয়াসিনকে নিয়ে বিয়ে করবেন নাকি ইয়াসিনকে রেখে?
হ্যাঁ ইয়াসিনকে যে মাইনে নিতে পারবো তার কাছে নিয়ে বিয়ে শাদী বইবো।
আচ্ছা, তো এখন কোথায় থাকেন আপনি?
আমি থাকি এখন ভাই এসে থাকি, হেমায়তপুর থাকি।
হেমাদপুর থাকেন। এটা কি আপনার বাবা মার সাথে থাকেন নাকি একা থাকেন?
না ভাই, আমি সৎ মার কাছে থাকি।
সৎ মার কাছে থাকেন। তো আপনার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
আচ্ছা, মা কি করে?
মা নাই সেই জন্য।
আচ্ছা, তো আপন মা কি হয়েছে?
আপন মা মারা গেছে ছোটবেলা।
আচ্ছা, তো এখন কি সৎমার সাথে আছেন?
হ্যাঁ ভাই, সৎ মার সাথে আছে
আচ্ছা, তো সৎমার কাছে থেকে কি কি সুবিধা পাচ্ছেন আপনি?
ভাই। সৎ মার কাছে থাকে ভাই, অনেক কষ্ট হয় ভাই। সৎ মা মনে করো এক বেলা খাওয়াইলে আরেক বেলা খুঁটা দেয়।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
ভাই আমি কাজ করতাম বিউটি পার্লারে।
আচ্ছা, বিউটি পার্লারের কাজ করতেন। তারপর
তারপর আর কি ভাই, অনেক কষ্ট হয়। বাবুটা আমি করলাম না, দুই একদিন গেলে আর কি তিন দিন যেতে পারি না কাজে, বাবুটা কান্না করে, কাজ করতে পারি না। আর সৎ মা তো জানেনই ভাই, সৎ মার জ্বালা যন্ত্রণা কিরকম।
মানে অনেক কষ্ট দেয়।
হ্যাঁ ভাই, অনেক কষ্ট তো।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে এখন বাচ্চা সহ কেউ যদি আপনাকে বিয়ে করে তাহলে আপনার জীবন ধন্য হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ভাই, যে একটা নাম্বার আছে ওইটা যোগাযোগ করবো, অত কষ্ট করে একটা ফোন দিবে না ভাই।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে তার ছেলেকে নিয়ে। তার হাজবেন্ড তাকে তালাক দিয়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো, দয়া করে তাকে সরাসরি ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight one four nine three eight five two eight, এটা হলো আপনার নাম্বার।
বলেন। Zero one eight one four nine three eight দুইটা আপনি। হুম, এই কানটা দিয়ে ভাই।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি। আচ্ছা, তো নাম্বারটা আবার বলে দিচ্ছি, নাম্বারটা হলো জিরো ওয়ান আচ্ছা, নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, নাম্বারটা হলো zero one eight one four nine three eight five two eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া, নাম্বারটা দিয়ে দিয়েন, মনে করে ঠিক নাম্বার দিয়েন। আর যারা ফোন দিবেন ভালো মন নিয়ে ফোন দিয়েন, যে দায়িত্ব নিতে পারবেন সেই ভাইয়া ফোন দিয়েন। বিদেশি হোক আর জোয়ান হোক আর বুড়া হোক আর দেশি ভাই হোক, ভালো মন নিয়ে ফোন দিয়েন।
আচ্ছা, আপনার কোনো আপত্তি নেই? আচ্ছা, তো বোন আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
মুখ দেখাই আল্লাহ বাঁচালে যে আমার ভালোবাসা মানুষ হইব, যে আমাকে মানিয়ে নিতে পারবো, আমার বাবুর সহকারে তাকেই মুখ দেখাইব।
আচ্ছা বোন, আপনি ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।